যথাযোগ্য মর্যাদায় আগরতলায় কংগ্রেস ভবনে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ডক্টর মনমোহন সিং এর প্রথম মৃত্যুবার্ষিকী পালন করেছে প্রদেশ কংগ্রেস। শুক্রবার এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন উপস্থিত সকলেই। ছিলেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য কার্যকর্তারা। প্রবীরবাবু তার বক্তব্যে ডক্টর মনমোহন সিং এর জীবনী ও আদর্শ নিয়ে আলোচনা করেন। অর্থনীতিতে ওনার মতো প্রাজ্ঞ সারা বিশ্বে খুব কমই আছেন। দেশের অর্থনীতিকে তিনি একটি মজবুত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর দিল্লির এইমস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছিল ডক্টর মনমোহন সিং এর। মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর। দু থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনিই ছিলেন দেশের প্রধানমন্ত্রী। তার সময়কালে কেন্দ্রীয় মন্ত্রিসভা অনেক নতুন নতুন সিদ্ধান্ত নিয়েছিল।
আবার মনমোহন সিংজি যখন সোনিয়া গান্ধীর আবেদনে সাড়া দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, সেই সময়ে দশ বছরে উদারীকরণ, বেসরকারীকরণের হ্যাঁ প্রচেষ্টা ছিল, কিন্তু এমন কোনো ক্ষেত্র ছিল না, রাষ্ট্রীয় ক্ষেত্র ছিল না যেগুলিকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করা বা বিক্রি করে দেওয়ার মতো, কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার মতো ঘটনা সংঘটিত হয়েছে। এটাকেই আমি বলছি লাগাম টেনে ধরা। এবং এটাতে কতটা সফল হয়েছিল, আট সালে পৃথিবীময় আর্থিক সংকট, খুদ আমেরিকায় লক আউট, লে অফ, এই সমস্ত যখন চলছিল, কর্ম কর্মক্ষেত্রের ছাঁটাই ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছিল। আর মনমোহন সিং তার ধীরতা, সেই ধীরতায় আমাদের দেশে নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টিতে বিদেশি বিনিয়োগকারীরা দেরকে আগ্রহ বিনিয়োগকারীদেরকে আগ্রহ করে তুলেছিল আমাদের দেশে শিল্প কলকারখানা করে তোলার জন্য। এবং জানেন আপনারা, আমাদের দেশে বেকারিত্বের হার সর্বকালীন সেই সময় রেকর্ড পাঁচ দশমিক এক শতাংশে নামিয়ে এনেছিলেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে, আজকের যে অবস্থা, সেই অবস্থায় দাঁড়িয়ে শুধু একথাটাই বলবো যে আজকে যারা মনমোহন সিংজিকে নস্যাৎ করে দিতে চাইছে, এই সময়ে আমরা যদি যে মনমোহন সিংয়ের প্রবর্তিত পথ, সেই পথকে যদি আমরা ধরে রাখতে পারি, ধরে রাখতে পারছি না, সরকার দিচ্ছে না, সেটা জানেন আপনারা, কথা বাড়াচ্ছি না। রেগা, যেটা মনমোহন সিং সিংজির, সোনিয়া গান্ধীর অনুপ্রেরণায় মনমোহন সিংজির যে অন্যতম শ্রেষ্ঠ অবদান এদেশের ক্ষেত্রে, একেও তুলে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। এই জায়গায় স্মরণ স্মরণ শুধু আনুষ্ঠানিকভাবে না, আমরা মনমোহন সিংকে জীবিত রাখব আমাদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, ভারতবর্ষের এই দৈন্যতা দুর্দশা দূরীকরণের লক্ষ্যে যে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামকে শক্তিশালী করার মধ্য দিয়ে।
Bureau report, C N E T V.